জামালপুরের মাদারগঞ্জ চরশোভাগাছা এলাকায় ভূমিদস্যুর হাত থেকে রেহাই পেতে আর্তনাদ করছে ওই এলাকার নির্যাতিত কৃষক। বিস্তারিত দেখুন শাহিন আলমের রিপোর্টে। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার সাবেক পাকুড়িয়া নতুন চরশোভাগাছা এলাকায় পত্তন ও রেকর্ড মূলে হায়দার আলী গংরা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে জায়গা জমি চাষাবাদ করে ভোগ দখল করে আসলেও আবুল কাশেম গংদের সাথে ওই জায়গায় জমি নিয়ে আদালতে একটি মামলা চলমান রয়েছে।
আমার নাম মোসলেম উদ্দিন, আমি পাকুড়িয়া ওয়ার্ডের সভাপতি। আসলে হায়দার খাঁ হায়দার খাঁ এবং কাশেম গং, এদের সাথে আমার কোনো ব্যক্তিগত কোনো বিরোধ নাই। আমি জানি যে তাদের এই জমি জমার ব্যাপারে দীর্ঘদিন ধরে মামলা চলমান। আমার এই এরিয়াটা আমার পাকুড়িয়া মৌজা হিসেবে, সারিয়াকান্দি হিসেবে আমি এখানে আমি খাস হিসেবে আমি আমার লোকজনদের নিয়ে, আমার ভাই ব্রাদার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, আর নদী ভেঙে গেছে বিধায় আমি এখানে জমিগুলো জমি জমাগুলো আবাদ ফসল করে খেতেছি। এই একটা বিভ্রান্তি করার চেষ্টা করতে, সেটা আমি উভয়ের বিরোধ এটা মেটানোর জন্য আমি তার মাঝখানে যায় আমি এখানে মানে মানে একটা নিরাপত্তা নিশ্চিত করছি আর কি। এটা মোটামুটি আমার আজম ভাই এমপি সাহেব উনিও ব্যাপারটা জানেন, ওনার নলেজে আছে আর কি।
এদিকে দুপক্ষের মামলা চলমান থাকা অবস্থায় একাধিক গ্রেফতারি পরোয়ানা আসামি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মুসলিম উদ্দিন ও শাহজাহান, সাইদার, মাসুদ, মঞ্জু, মনি প্রামাণিক সহ তার লোকজনের কোনো কাগজপত্র না থাকা সত্ত্বেও নানা ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক হায়দর আলী গংদের কিছু জমি বেদখল করে নেয় তারা।
আমি ছাপ্পান্ন সাল থেকে এই জমিগুলো আমার বাপদাদারা করে খায়। আশির পঁচাত্তর ছিয়াত্তর সাল থেকে এই জমিগুলো আমি খাই। খাওয়ার পরে এই জমিগুলো নদীর গর্ভে যাবো, আবার জাগে, আবার আমি করে খাই। ইদানিং কাশেমের সাথে মুসলিম উদ্দিন গঙ্গারা এই আমার সাথে এরা যোগ সাজিশ করে আমাকে মারধর করে এই সম্পত্তিগুলো বেদখল করে। এই জমিগুলো পুনঃ উদ্ধারের আমি একটা আবেদন জানাইতেছি। আর আমি আজকে আট দশ দিন ধরে আমি বাড়ি থেকে বাড়াইতে পারতেছি না, আমি পোলাপান স্কুলে পাঠাতে পারছি না, ছেলে মেয়ে মাদ্রাসায় পাঠাতে পারছি না। ওরা আমাকে প্রতি গতিরোধ করে আমাকে একটা জায়গায় আমার বাড়ি ঘরে চতুর্পাশ দ্বারা পড় দিয়ে আমাকে বন্দিশালা রেখে দিছে। আমি আমার জীবন বাঁচানোর খাতিরে, আমার ফ্যামিলি বাঁচার খাতিরে আমি প্রধান উপদেষ্টার কাছে এবং আর্মিদের কাছে আমি একটা সুষ্ঠু বিচার চাই।
এদিকে আবারও হুমকি ধামকি দিয়ে কিছু জমি থেকে ড্রেজার দিয়ে বালু উত্তোলন করতে আসছে, এ নিয়ে এলাকায় ভীতিকর পরিবেশ সৃষ্টি হয় বলে জানান এলাকাবাসী। এদিকে মুসলিম উদ্দিন গংরা হায়দার আলী গংদের হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে কিছু কুচক্রী মহল নিয়ে গত বুধবার দুপুরে উপজেলার চরশোভাগাছা এলাকায় একটি মানববন্ধন কর্মসূচি পালন করেও বলে জানান হায়দর আলী। এ মানববন্ধন কর্মসূচিতে হায়দর আলী গংদের আত্মসম্মান নষ্ট হয়েছে বলেও জানান তিনি। অপরদিকে মুসলিম উদ্দিনের সাথে কথা বললে তিনি জানান, হায়দর আলী গোপনে পরিকল্পিতভাবে মারধর করবে, এমন পরিকল্পনারও একটি ভিডিও রয়েছে।
বহু লোক নেই পিবিআই তদন্ত মিথ্যা রিপোর্ট টাকা খায়, ঘুষ খায়, আমি তাদের নামে রিপোর্ট দেবো। দেখি পিবিআই যদি সত্য রিপোর্টটা ওর পক্ষে যদি দেয়, তা আমি ছাড়বো পিবিআইকে। পিবিআই এসপি আছে তো কি হয়েছে?
কাগজ আছে তো
এসপি আছে কি হয়েছে? এসপির উপরে আর নাই। আর পিবিআই এর এসপি যদি রিপোর্টটা মিথ্যা দেয়, আমি পিবিআই এসপি কি ছেড়ে দেবো নাকি? ওর নামে পড়তে গেলে বউরা, আমার বউরা এখন আজ গেট পায় না, অনেক মিথ্যা মালা দিতে পিবিআই সে তখন তো মিথ্যা রিপোর্ট দেশে পয়সা খা দিছে, আমি দেবো না পিবিআই এসপি ছাড়বো না।
জমি মনে দেখে কিন্তু
কি করবা? বাঘের গোয়া, বাঘের গোয়াতে বাঘের লেজে কান খাইতেছে, মানুষ ছিল নাই। যেদিন ধরি ধর্ম ধর্ম ছাড়বো না, সেদিন আর জামালপুর যেতে পারবো না, হাইটে হাইটে যাবো, হুইল চেয়ারে যাওয়া লাগবে সেদিন জামালপুর। তুমি কোয়া সুধীর বেটা, তুমি এখন আজকে ঘুরে যাবো সুধীর বেটা, সারা পার হইতে ধর্ম। আজকে সুধীর বেটা তুমি কোথায়, তোমার কোন বাপ আছে নিয়ে আসো, এটি
আচ্ছা
রিমেন না গেছিলি
পাটা ধরে পাড়াতে ভেঙে ফেললো।
ওই শালাগের ভাই থুয়ে আছে, শালা রাখুন
মানুষ যে আদম যদি ক্ষমতায় আবার যদি আসে, যদি মনে করেন ডেমার্কেশন করে নিয়ে
আমি
এখন
যায়, কার্যকরী ব্যবস্থা না, সেটা হলো অন্য অন্য কথা।
না না
আমার কাগজ নাই, বুঝান, আমি তো আমার তো কাগজ নাই, আমার আমার হলো আপনার পক্ষ থেকে আমি আপনার
না
কাগজ
সাথে আছি,
না ঠিক আছে।
দিলি দেওয়া আছে।
ওই
তাকে কাগজ দিলে সে বুঝতে পারে জমিগুলো কোন পর্যায়ে আছে।
উনত্রিশ হাজার কত আই কটা আই.
এসেলেন এসেলেন তো নিজে
মনে করেন যে আমি তো মামলা করবো আর বিরুদ্ধে করবো না, আমি তো বগুড়া যাবো, যা মামলা করতেছি আর বিরুদ্ধে মামলা করবো, পিবিআই তদন্ত আমি নেবো নি, তোর বিরুদ্ধে তদন্ত দিব নি।
খুব
এখন সত্য মিথ্যা ইয়া, কিন্তু তাকে আমি কোর্টত নিবো, কোর্টত নিবো, খালি বগুড়া নিবের পালি হয়, তাহলে কোনো ভাইসতে মাপ চাওয়া যাওয়া। আমরা ছাড়ার মানুষ না, বললাম তো বগুড়া সাড়ে খাইতে শুরু করে উনি জানে বগুড়া কিন্তু আমরা যদি যাবার দিব না, যাবার পাবো না, এটাই হলো কথা। সেটা ভালো করেই জানে, কেউ ঠেকারো না। আমি এমপির কথা শুনি না, আমি এমপির কথাই শুনি না। আব্দুল মান্নান তুহার এমপি, ওই আজমের চাইতে বড় মাপের এমপি, তারই কথা শুনি না আমি, মানলাম না আপনার কথা।
পাগলা পাগলা ওসি এটা আসছিল, সেই ওসির সাথে ওসি ওসির সাথে
পাগলা ওসি আছে সেটা দিলাম, আরে বি কেয়ারফুল, এই এক বল্টু নিয়ে বাহাদুরি কার সাথে করস? হ্যাঁ মিয়া ফাইলে আমি শুনলাম। তারপরে ডিআইজি ঘাট যায় ও পোস্টিং করা ছাড়ছি, একটু দাঁড়া, একটু দাঁড়া, বাইরতে দে, একটু বাইরতে দে, সীমাটা আমি দেখি, দুটি দিন ধরবো নেড়ে করে দাদা শোনেন, এই দোষ আছে, আমাকে দোষ আছে, এতদিনই ফাল বাড়তে পারতো না, খালি আমরা ভুল করছি, এই যে সাতটা আটটা মানুষের না মারে, ও ও কি বাইট দিলাম ইনি বাইন্দা ঘোড়া রশিদে বাইন্দা পিটন দিলেন, হাত পা ভাঙে দিলাম, এই এই তুলকাল আমার করার সুযোগটা
ওসি গেটে গেছে। এখন ওর জবের টাইম নিয়ে জব দিবে যাওয়া নিচ্ছে না, কি দিছে টাইম পিটিশন দিছে, জব দিবে যাওয়া কি দিয়ে দেখবো, কি দিয়ে জব দিবে?
ওই মাদ্রাসা তো আসছিল না, মাদ্রাসা মাদ্রাসা আসছিল।
পেলেন, এই শালাক তো পেলাম না স্পটে। আমি ঘুরে গিয়ে দিলাম, তোর হাড্ডি গুড্ডি এক কেজি কয়েক লাখ টাকা যেতে পারে সুধীর বেটা। আওয়ামী লীগ থাকলেও লাভ, বিএনপি থাকলে লাভ আরও বেশি পাওয়ার।